সেই স্পেশাল ডে আনন্দময়ী জুয়েলার্স, আমাদের শুভ হালখাতা। তো অনুষ্ঠান মোরালেস শুরু হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ বাইরেটা কতটা সুন্দর করে সাজানো হয়েছে। আর এখানে ফুচকাও বসানো হয়েছে, ফুচকার স্টল। নেক্সট হচ্ছে আরো সুন্দর করে সাজানো হয়েছে। বাইরের পোর্শনটা মোটামুটি এইভাবে সুন্দর করে সাজিয়ে নেওয়া হয়েছে। এবার আমরা একটু ভেতরের পোর্শনটাও দেখব। যে মোটামুটি তোমরা আমাদের শোরুমের ভেতরটা দেখতেই পাচ্ছ, মোটামুটি যতটা সুন্দর করে সাজানো সম্ভব আমরা চেষ্টা করেছি। আর তারপরে আজকের স্পেশাল অফারটাও একটু শুনে নেব যে কি রেট ডাউন আছে, সেটাও স্যার থেকে শুনে নেব কি কি রেট ডাউন আছে।
আজকে বেসিক্যালি আমাদের শুভ হালখাতা, সবাইকে জানাই হালখাতার জন্য শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন এবং সবাইকে আমন্ত্রণ জানাই, সবাই আসুন। আজকে কিন্তু বিশেষ করে আজকের জন্য আমরা এই শুভ তিথিতে একটা সুন্দর অফার রেখেছি, সেটা হচ্ছে যা আজকের গোল্ডের রেট আছে পেপারে আপনারা দেখতেই পাচ্ছেন নাইনটি টু থাউজেন্ডের মতন রেট রয়েছে, সেখান থেকে আপনারা পার দশ গ্রামে দু হাজার টাকা গোল্ডে কিন্তু ডাউন পাচ্ছেন। তো দু হাজার টাকা যদি আপনারা কম পান, তার মানে আজকে বিরানব্বই জায়গায় নব্বই হাজার টাকায় দশ গ্রামে কিন্তু আপনারা সোনার গহনা কিনতে পারবেন উইথ এইচইউআইডি হলমার্ক যুক্ত।
স্যার অনেকে জিজ্ঞেস করছে যে এই রেট ডাউনটা কি আর দু তিন দিন চালানো যেতে পারে?
না, এইটা তো এই মুহূর্তে আমরা বলছি না। তো ব্যাপার হচ্ছে আপনারা যারা আজকে কেনাকাটা করতে চান তারা কেনাকাটা করুন, আর ফোনে আমাদের সঙ্গে যোগাযোগে থাকুন, যদি সম্ভবপর হয় তাহলে তারা ফোন থেকে বলে দেবে।
অবশ্যই অবশ্যই, thank you so much,
এবং সঙ্গে যাই কেনাকাটা করবেন, যেহেতু আজকে হালখাতার দিন, সেই জন্য অবশ্যই আপনাদের জন্য মিষ্টান্নর ব্যবস্থা তো করাই হয়েছে, তার সঙ্গে অবশ্যই কিন্তু সোনা কিনলে সোনা ফিরে আমাদের সিগনেচার, আমরা কিছু না কিছু সোনার গিফট অবশ্যই আপনাদের জন্য ব্যবস্থা রেখেছি। তো সবাই আসুন, ঝটপট ঝটপট আজকের এই অফারের সুবিধা উপভোগ করুন এবং সবাইকে আরো জানিয়ে দিন, অনেক অনেক শেয়ার করে দিন। Thank you so much.
thank you so much. তোমরা দেখে নিলে আজকে আনন্দময়ী জুয়েলার্সে চলছে শুভ হালখাতা। এর আগেও তোমাদেরকে বলেছি, কালকে তোমাদেরকে জানিয়েছি। তো তোমরা যারা ভাবছো যে আসবে, তো দেরি না করে তাড়াতাড়ি চলে এসো আমাদের আনন্দময়ী জুয়েলার্সে, কেনাকাটা করো, নিজেদের মন পছন্দের জিনিস কেনাকাটা করো। পেপার রেট থেকে দু হাজার টাকা রেট ডাউন, প্লাস হচ্ছে সাথে সোনা কিনলে সোনা ফ্রি অফার, আর সাথে তো দারুণ দারুণ রয়েছেই অফার। তো তাড়াতাড়ি চলে এসো। সবাইকে টাটা, বাই বাই।